হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখন সকাল বাজে কটা, নটা একত্রিশ। আর দেখো সকালে কেমন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে সকালে। তো বাইরে যাওয়ার কোনো এখন অবস্থা নেই, সাড়ে নটা বাজে, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। তো বন্ধুরা দেখুন এখানে কেমন বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না। বন্ধুগণ দেখে নাও এভাবে কি করে যেতে পারি। এই মাঝখানে জল, ওদিকে গেলে পড়ে যাব, আর এদিকে কাদা। এখানে পা দিচ্ছি কতটা করে, এই যা, এখানে যাওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। সরকারের নজর এদিকে পড়ে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে যেতে হয়, এই রাস্তা এতটা খারাপ। তো ফ্রেন্ডস এখন দেখতে পাচ্ছ, বাবা পড়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ যে রাস্তাটা খুব স্লিপ হয়ে আছে, ইটের উপরে শ্যাঁদলা পড়ে গেছে। তো ফ্রেন্ডস হয়েছে কি, আমি একটা পেন ড্রাইভ একটা বন্ধুকে দিয়েছিলাম, সে আবার পেন ড্রাইভটাকে অন্যজনকে দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার ফলে এতদিন পেন ড্রাইভটা ছিল না, তো এখন পেন ড্রাইভটা দিয়ে গেছে, পেন ড্রাইভটা নিয়ে আসবো। ক্যামেরা মনে হয় জল পড়েছে, এক সেকেন্ড মুছে নি ক্যামেরাটা। তো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর ওদিকে দেখো বৃষ্টি কেমন হচ্ছে, ছাতা রয়েছে মাথায়, দেখতে পাচ্ছ ছাতা, কেসিপাল অ্যান্ড সন্স ছাতা। আর এখন যাব, বৃষ্টিটা পড়ছে খুব, তবুও পারলে দেরিতে যেতে পারতাম, কিন্তু পেন ড্রাইভটা আমার এখনই লাগবে। পেন ড্রাইভটার জন্য অনেক কাজ আটকে ছিল, ওটা নিয়েছিল হাজার টাকা। ওই পেন ড্রাইভটা হলো টু সাইড পোর্ট, একটা হলো মাইক্রো ইউএসবি রয়েছে, একটা ইউএসবি পোর্ট, দুপারে পোর্ট রয়েছে। আর ওটা দিয়ে আমার অনেক কাজে লাগে। চৌষট্টি জিবি টেন প্লাস। দেখতে পাচ্ছ বন্ধুরা রাস্তা কেমন কি অবস্থা হয়ে রয়েছে। বৃষ্টি হলে আরো খারাপ, জানি না পুজোর সময় বৃষ্টি হবে কিনা, পুজোর সময় বৃষ্টি হলে আরো অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলো যাই বাজারে, বাধ্য হয়ে এখন যেতে হচ্ছে, পরে যেতে পারতাম, এখন যেতে হচ্ছে, চলো বাজারে যাই। তো ফ্রেন্ডস গিয়েছিলাম, পেন ড্রাইভটা নিয়ে এলাম। আর বন্ধুরা একটা ক্যামেরা রয়েছে, যেটা হলো নিকনের কুলপিক্স, ছোট্ট ক্যামেরা, ওটাও সেল দেওয়ার কথা বললো আমাকে। আর এই যে পেন ড্রাইভটা দেখতে পাচ্ছ, এই পেন ড্রাইভটা দেখে নাও ইয়ার, আসলে দুদিকে রয়েছে, একদিকে ইউএসবি রয়েছে, মাইক্রো ইউএসবি, একদিকে রয়েছে এরকম ইউএসবি। তো ওটা ছিল ওর কাছে, ও অন্যজনকে দিয়েছিল। তো ফ্রেন্ডস ক্যামেরা সেল করে বলেছে, তো ওএলএক্সে অ্যাড দেওয়ার জন্য। ওএলএক্সে অলরেডি আমি একটা ক্যামেরা কিনেছিলাম, সোনির ক্যামেরা, সোনির স্টিল ক্যামেরা, ফটো তোলার ক্যামেরা। তো আমি যে দামে কিনেছিলাম, তো ও বললো আমার একটা ক্যামেরা হচ্ছে সেল করে দিতে, তো ওএলএক্সে অ্যাড দেবো, আর মোবাইল নাম্বারটা ওর দিয়ে দেবো ওখানে। আর আমি এখানেও ক্যামেরাটা দিয়ে দিচ্ছি, কোন ক্যামেরাটা আমি অ্যাড দেবো আর কত দামে অ্যাড দেবো। যদি আপনাদের মধ্যে কেউ নিতে চান তো অবশ্যই করে রিপ্লাই কমেন্ট টমেন্ট করতে পারেন, তাতে ভিডিও করতে পারবেন, প্লাস ফটোও তুলতে পারবেন। যারা বিগিনার বা ট্রাই করতে চায়, দাম বেশি না। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে ঘড়িতে সময় পাঁচটা দশ। তো দেখতে পাচ্ছ প্রচুর মেঘ করে আছে, বৃষ্টি পড়ছে, আকাশের কোনো কোনা খালি নেই যে সেখানে মেঘ করেনি। তো এখন বাড়ি থেকে উঠে এলাম, তো বাড়িতে কম্পিউটারে কাজ করছিলাম, ফেসবুকে কিছু ভিডিও ভিডিও আপলোড করছিলাম, ক্রিয়েটার স্টুডিও কাজ করছিলাম। তো অনেকক্ষণ দিয়ে বসে আছি, ভাবলাম আজকে ব্লগটা কমপ্লিট করা হয়নি। তো ফ্রেন্ডস, এখানে খুব মেঘ করে রয়েছে, প্রচুর মেঘ করে রয়েছে। আমি ব্যাক ক্যামেরা এখনই দেখাচ্ছি, কারণ ফ্রন্ট ক্যামেরা এবার ধরলেও আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বোঝা যাচ্ছে, দেখুন কেমন মেঘ করে রয়েছে, চারিদিকে মেঘ করে রয়েছে। কোনো একটা অ্যাঙ্গেল, এমন একটা জায়গা নেই যেখানে মেঘ নেই। আর এমনিতে না এখন বৃষ্টি পড়ছে। সকাল থেকে স্পেশাল কিছু হয়নি, সকালে গেছিলাম একটা বন্ধুর পেন ড্রাইভ নিয়ে চলে এসেছি, ব্যাস এইটুকুই। আর এখন পর্যন্ত বাড়িই আছি, কম্পিউটারে কাজ করছি। অন্য সময় আমি এখানে ওখানে যেতে হয়। আর সকাল থেকেই শুধু খুব বৃষ্টি পড়ছে, তো শুধু বৃষ্টি পড়ার কারণে বাইরের বাড়ি বাইরেও যেতে পারিনি। তো ছাতা রয়েছে, ছাতা উল্টে যাচ্ছে। দেখতে পাচ্ছি কেমন ঝোড়ো হাওয়া হচ্ছে এখানে। মনে হয় আজকে রাতে খুব বৃষ্টি হবে। সবাই ভালো থেকো, সাবধানে থাকো। আর ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বাপরে ব্লগ যদি ভালো লাগে তো লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।